কি পরিমাণ মূল্যায়ন করছে আল্লাহ নারীকে, নারীকে আল্লাহ মূল্যায়ন করছে। কোরআনে আল্লাহ বলছে, এক নারী যখন আরবে জন্ম নিত এক কন্যা, তারা এটাকে লজ্জা মনে করত। আর আল্লাহ বলেন ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, আল্লাহ বলেন আমি বলতেছি কন্যা জন্ম নেওয়া লজ্জা না, বরং তাবশীর, সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। ওয়াইদা বুশিরা, আল্লাহ বলেন একটি সুসংবাদ, এই ঘরে একজন কন্যা জন্ম নিছে। আরেক সুবহানাল্লাহ শেষ হয়েছে না মিয়া? এরপরে এই সুসংবাদ শূন্য নবীজি আইছে, মানে আমি এটা বুঝাইতে আছি আর কি। আল্লাহ বলছে একটি সুসংবাদ, এই ঘরে কি হয়েছে? কথা বলে না, একজন কন্যা জন্ম নিছে। আল্লাহর নবী এবার নিজে আসছে, আইসা ওই মেয়ের বাবারে ডাক দিয়া বলছে, শোনো, সুসংবাদটা তো পাইছো, কি যে তোমার ঘরে আল্লাহ কি দিছে? নবী বলে আমিও তোমার একটা কিছু দিতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী পিঠে হাত বুলায় বলছে, মেয়ের বাপ শোনো, তুমি মেয়েটারে ঠিক মতো যত্ন রাখো, আদর সোহাগ কইরা বড় কইরা ভালো একটা পাত্রের হাতে তুমি তারে বিয়ে দিও, আমি ওয়াদা দিলাম তোমারে সাথে নিয়া আমি একত্রে জান্নাতে থাকব। কি কথা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি তোমাকে সাথে রাখবো, তুমি আর আমি এই দুই আঙ্গুলের মাঝে যেমন ফাঁক নাই, জান্নাতে এরকম একসাথে রাখো। তাইলে এক নারীর প্রতি, এক কন্যার প্রতি মাওলার কি পরিমাণ দয়া, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি পরিমাণ দয়া। এত দয়া যারা করে বেডি তারারে ফাত্তা দেয় না, ওই রাস্তার লম্পট খাড়াইয়া মতে এগুলাই হেরে দেখে ভেটকায়, এইটা সাউনের লাগিয়া হেবডি পাউডার ডইল্লা বাজার বাজার আনে। ব্যাককল কোথাকার, বেউকুফ ছাড়া আর কিছু। বলেন আপনি, তুমি কারে দেখাইলা, কারে দেখাইলা? ছেড়ে দিলা আল্লাহকে, ছেড়ে দিলা রসুলকে, ছেড়ে দিলা আখিরাতকে, ছেড়ে দিলা জান্নাতকে। এত সুখ ছাইরা কারে দেখাইলা, কারে দেখাইলা এই রূপ, কারে দেখাইলা এই যৌবন, এই পাগল ছাগল রে, যার প্যান্টের মধ্যে মুতের গন্ধ। কথা বলেন না কেন? খারাইয়া মতে যেগুলো, এগুলার কোনো মুত্তা ফানি লয়, এগুলা এগুলার প্যান্টের মধ্যে গন্ধ ছাড়া আর কিছু। এ তো অভদ্র, সে তো অভদ্র। পেশাব করে যারা পানি নেয় না, এরা চূড়ান্ত পর্যায়ের মুরুক্ষ, মুরুক্ষের উর্ফে মুরুক্ষ, মুরুক্ষ to the power four five six seven.
ওই যে বীজগণিতের টু the পাওয়ার আছে না, এই টু the পাওয়ার, আমি বাংলা, ইংরেজি, আরবি, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞানের পরিণত ছাত্র, বুঝছেননি? টু the পাওয়ার, হুজুরে কয় ফাইভ জিরো উপরে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আমরা সবাই অনুরোধ করছি, আপনাদের কাছে কলিজা দিয়ে বললাম, বাজান গুনাহ ছেড়ে দেন। আল্লাহ নবীর সেই বিখ্যাত হাদিস আপনারা শুনছেন, অনেকেই শুনছেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকের মসজিদের ইমাম সাহেবরা জান দিয়া বয়ান করে, করে কিনা বলেন না? ওই বিখ্যাত হাদিস যে নবীজি মিম্বরের মধ্যে উঠা আমিন বলছে তিনবার, শুনছেন না এই হাদিস? এর মধ্যে একটা তো এইটা, একটা কারণ হলো আল্লাহর নবী বলেন যে ব্যক্তি রমজান পেল অথচ গুনাহ মাফ করাইতে পারলো না, তার উপরে আল্লাহর লানত। তার উপরে নবী বলেন আমিন, মানে আমারও লানত। জিব্রাইল বলে, বোন ইয়া রাসূলুল্লাহ, আপনাদের দুইজনের লানত যার উপরে, আমি কি আর তার লাগিয়া বালা কিছু কমুনি, আমারও লানত। পুরা সৃষ্টি জগৎ তখন বলে, মাওলা আপনার সাথে আমাদেরও লানত। তোর উর্ফে আল্লাহর গজব, তোর উর্ফে নবীর গজব, তোর উপরে ফেরেশতার গজব, তোর উপরে মাখলুকাতের লানত। যারা রমজানকে কি করলো না, কদর করলো, গুনাহ মাফ করলো, এত সুযোগ দেওয়ার পরে, এত সুযোগ দেওয়ার পরে আল্লাহ বলে কোনো হিসাব নাই, রহমত খুলে দিছি, মাগফিরাত খুলে দিছি, বান্দা এক এক সেজদায় তুমি জান্নাতে চলে যাবা, এক একবার চোখের পানিতে তুমি জান্নাতে চলে যাবা। আমার রমজান আমি, আরে রমজান তো আহ রমজান আপনারাই ভাবেন না, রমজানের চাঁদ যখন উঠে পড়লে না, মূলত তুমি গাফেল, মূলত তুমি কি গাফেল, তোমার ফিডা ছাড়া আর কিছু নেই। শেষ কথা হইল আল্লাহ তাআলা বলেন ওয়াল ফুরকান, আমার কোরআন তোমাকে সত্য মিথ্যা, আলো অন্ধকার, জায়েজ না জায়েজ, করণীয় বর্জনীয়, জান্নাত জাহান্নাম উভয়টাই পার্থক্য করে দিবে, আলোর পথ দেখাবে, একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছাবে। আল্লাহ তাআলা বলেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, অতএব বান্দা তোমরা যারা যারা রমজান মাস পাবে প্রত্যেকেই আমার বিধান রোজা রাখিও। কি করিও? অতএব রোজা রাখবেন, কোরআন পড়বেন, জিকির করবেন, তাসবিহ পড়বেন, তাহাজ্জুদ সেহরি খাওয়ার টাইমে পড়বেন, ইফতারির আগে একটু দোয়া করবেন, ভোর রাত্রে উঠে দোয়া করবেন, সারা দিনে তাসবিহ পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার জিকির করবেন, আস্তাগফিরুল্লাহ এই ইস্তিগফার করবেন, আসআলুকাল জান্নাহ আল্লাহর কাছে জান্নাত চাইবেন, আউযু বিকা মিনান নার জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। সহজ কথা, রমজানটাকে নিজের জিন্দিগির বাকি এগারো মাস থেকে আলাদা করার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন
আপনার বসা অবস্থায় একটু আমরা সাদা উঠাইব, আপনি তারপরে দোয়া করবেন, পাঁচটা মিনিট সময় নেব।
বলেন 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 বলেন। জি ভাইজান, তাইলে ইনশাআল্লাহ আমরা নিয়ত করলাম তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, কবুল করুক, আমিন।